উনি কি সবসময় সব মেয়েদের শপিং করে দেয়?
প্রায় সময়।
আপনার কি গার্লফ্রেন্ড আছে?
না।
তাহলে আমাকে একটু শপিং করে দিবেন? কয়জনকে শপিং করে দিয়েছেন এবার?
একজনকেও না।
এই যে ছেলেটাকে দেখতে পারতেছেন, মানে এর কিন্তু কোনো গার্লফ্রেন্ড নাই, ঠিক আছে? এ আবার মেয়েদেরকে শপিংও করে দেয়। সো আপনারা যারা পাত্রী আছেন কমেন্ট করতে পারেন, এ ভাইয়া কিন্তু সিঙ্গেল প্লাস মেয়েদেরকে শপিং করে দেয়। শপিং করবো ভাবছিলাম, আপনারা কি কেউ এখানে ওকে শপিং করে দেবেন একটু?
নাই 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 শপিং।
কেন ভাইয়াকে কেন?
না, ও সবাইকে শপিং করে দেয়।
তাই ভাইয়া, তাহলে আপনি একটু সামনে আসেন, না একটু সামনে আসেন ভাইয়া, একটু তাকান ভাই।
না
আপনার কি গার্লফ্রেন্ড আছে?
না।
তাহলে আমাকে একটু শপিং করে দিবেন?
হ্যাঁ অবশ্যই।
মানে এটা উনি কি সবসময় সব মেয়েদের শপিং করে দেয়?
প্রায় সময়।
তাই কয়জনকে শপিং করে দিয়েছেন এবার?
একজনকেও না।
শুধু ফ্রেন্ডদেরকে।
গার্লফ্রেন্ডকে দেয় না?
না, গার্লফ্রেন্ড
প্রেম করি না তো, ভালো ছেলে।
তাহলে একটু সামনে আসেন। মানে এই যে ছেলেটাকে দেখতে পারতেছেন, মানে এর কিন্তু কোনো গার্লফ্রেন্ড নাই, ঠিক আছে? এ আবার মেয়েদেরকে শপিংও করে দেয়। সো ভাইয়ার নামটা আর পরিচয়টা একটু দেন।
আমার নাম নাহিদ।
নাহিদ। সো বাসা কোথায়?
বাসা নরসিংদী। নরসিংদী।
বাবার নাম?
সবুজ।
মার নাম? আপনারা যারা পাত্রী আছেন কমেন্ট করতে পারেন, এ ভাইয়া কিন্তু সিঙ্গেল প্লাস মেয়েদেরকে শপিং করে দেয়। একটি দেওয়াল তৈরি করতে 10 জন মানুষের 10 ঘন্টা লাগে, ওই দেওয়ালটা তৈরি করতে 4 জন মানুষের কয় ঘন্টা লাগবে?
4 ঘন্টা। না,
এটা কিন্তু গুগলি, একটু মানে খুব ইজি অ্যান্সার।
আসুন নারী হবার এই যাত্রাকে আমরা করে তুলি আরো সহজ।
SMCর Joya sanitary napkin.
একটি দেওয়াল তৈরি করতে 10 জন মানুষের 10 ঘন্টা লাগে, ওই দেওয়ালটা তৈরি করতে 4 হ্যাঁ,
মানুষের 10 ঘন্টা লাগে। ওই দেয়ালটা আর তৈরি করবে কেন? আগের
Exactly, congratulations once again.
Thank you.
Okay, just একটু মাথা ঘামাতে হবে। সো এমন একটা জিনিস যা যে মাথায় আগুন নিয়ে ঘোরে, নড়েও না চড়েও না, ঘেমে যায় কিন্তু কেউ বাতাসও করে না।
মোমবাতি।
Congratulations once again. Okay, আর জাস্ট একটা সঠিক উত্তর দিতে পারলে এই 1000 টাকার বিজয়ী টিম কিন্তু আপনারা। এমন একটা জিনিস যেটা প্রাকৃতিকভাবে বাড়ে, কাটছাট করলে সুন্দর লাগে, যদি না কাটি তাহলে।
শেষ করতে দে।
আপু কি বেশি ট্যালেন্টেড?
না, আচ্ছা।
যেটা প্রাকৃতিকভাবে বাড়ে, কাটছাট করলে সুন্দর লাগে, না কাটলে অনেক বেশি বেড়ে যায়।
গাছ।
Close enough, close enough, close enough.
ঘাস।
Exactly, congratulations. আমরা পেয়ে গেছি আমাদের 1000 টাকা প্রশ্নের আজকের বিজয়ী টিমকে। ওকে, কংগ্রাচুলেশনস ওয়ান্স এগেইন। সবাই একটু ক্যামেরার দিকে, কেমন লাগছে?
ভালো লাগছে, আমরা অনেক এনজয় করছি, এটাই মেইন।